না, ভয়েস তো সঠিকভাবে যাইতে হইব। গেমের সাউন্ডটা কমাইলে ভয়েস কোয়ালিটিটা একটু ভালো হয়, আর গেমের সাউন্ড যদি মনে করো যে বাড়ায় দেই তাহলে হ্যাঁ, গেমের সাউন্ড এখন কমায় রাখছি, দাও জেম ভাই, আমার এখন ভয়েস ঠিক আছে কিনা?
কমাই রাখো। হ্যাঁ, এখন ভয়েস ঠিক আছে।
ওই গেমের সাউন্ড কমায় মানে মাইকের সাউন্ড বাড়ায় দিলে তখন হলাম ভয়েস কোয়ালিটি ঠিক থাকে, এটাই আর কি।
বন্ধুরা, তোমরা যারা যারা স্ট্রিমটা দেখতেছো সবাই স্ট্রিমটা একটা করে শেয়ার দিয়ে দাও, অ্যান্ড পেজে নতুন হলে পেজটা অবশ্যই ফলো দাও।
আর আমরা নেমে যাচ্ছি কোথায়? পিকে, পিকে নামবো আর ওই যে রাজ দিব। এই মোবাইল প্যানেল
আমাদের সঙ্গে আছে মোবাইল প্যানেল ইউজার, দেখা যাক মোবাইল প্যানেল কি করে।
যদিও আতঙ্কের আরেক নাম mobile panel user. Panel user ভাই, তুমি কথা বলতেছো না কেন? কথা বলো। হ্যালো, তোমার তোমার কথা দর্শক শুনতে চায়, ভাই ব্রাদাররা শুনতে চায় তোমার কথা। তুমি কথা বলো না কেন ভাইয়া? প্যানেল ইউজার ভাইয়া।
আমার সামনে এনিমি,
হ্যাঁ দেখছি, দেখছি ভাই।
আসো।
এন্ড ওরে ওরে মারো মোহন, আমি যে ওরে ফুল ড্যামেজ দিছি। আরে যে কিলটা আরে মেরে ফেলেছে এনিমি। যে
আরে এখানে
এই যে মোবাইল প্যানেল ইউজারের খেলা দেখো, আরে অস্থির লেভেলের খেলা।
রিভাইভটা দাও, রিভাইভ দাও।
হ্যাঁ জিএম ভাই রিভাইভ দাও। Thanks, thanks brothers, thank you. GM ভাই দিবে আমাকে, কিন্তু জিএম ভাই নাই টোকেন। মরে গেলাম আমি, আর কেউ না মরলেও আমি মরি সবসময়। হ্যাঁ মামা, শুয়ে তো পড়ছি। না কেমন করে কাহিনী ভালো লাগে না।
শেষ, ফুল স্কোয়াড।
পুরা স্কোয়াড শেষ জিএম ভাই।
এখানে নাম ছিল যে সবাই
দাও একদম।
নক করছিলাম, কি করব?
দাও না কেমনে কথা বলতেছে,
প্যানেল ইউজার কি করলো?
সব পাগল।
স্টার দাও, স্টার দাও।
হ্যাঁ হ্যাঁ, স্টার তো দিবই, স্টার না দিলে কন্টেন্ট। জিএম ভাই যেভাবে গেম প্লে হইতেছে এগুলা কেমনে, এই ইন্টারেস্টিং কোনো কন্টেন্টই নাই যে কন্টেন্ট ছাড়লে ভিডিও মানুষ দেখবো।
কি করবা?
সো গাইস, তোমাদের জন্য কেমন ভিডিও আনলে তোমরা কি টাইপের ভিডিও আনলে তোমরা দেখবা? একটা ম্যাচ হয় না ভুইয়া, যে ম্যাচটা আপলোড দিমু, হ্যাকার মেকার পইরা ম্যাচটা পইরা যায় একদম। আবার ল্যাগও করতেছে দেখা যায় মোবাইল, এমন কেন? ল্যাগ তো করার কোনো কথাই না।
হ্যালো ব্রো, ইউটিউব চ্যানেল আছে নাকি আপনার?
হ্যাঁ ভাই, ইউটিউব চ্যানেল তো আছে, ইউটিউবে তো এই ভিডিও গুলো আপলোড হবে।
সাবস্ক্রাইব করব।
নামার আগেই একটা ব্যাং দেখাইলো, ব্যাং নাকি জিএম ভাই? ওই যে চার পাঁচটা লেজ বিশিষ্ট ওই যে এই জিনিসটা কি জিএম ভাই?
এটা তো আমিও জানি না, এটা মনে হয় অক্টোপাস।
না না না, ওটা কুমির।
তাই নাকি?
নাইলে হাতি টাইপের কিছু হইব, নাইলে গন্ডার।
আবার মুখ দিয়ে কি যেন ছাড়ে।
ই রাগ করছে মনে হয়, রাগ করছে মনে হয়, ওয়ার্নিং দিয়ে দিছে জিএম ভাই, ওয়ার্নিং দিয়ে দিছে, ওই রাগ করছে, ওই শুনছে মনে হয়, ওই মনে হয় শুনছে।
হ্যাঁ, ওয়ার্নিং দিছে। এটা হচ্ছে ফক্স, নিউ ফক্স, নতুন শিয়াল।
ভাই ও, এটা এটা নতুন শিয়াল।
হুম।
ভাই তোমাকে আমরা ভুল করে কুমির বলে ফেলছি, এর জন্য কি তুমি ওয়ার্নিং দিলা নাকি রে?
আমার এখানে দুইটা এনিমি নামছে।
শালা কাম। এখন তো এনিমি দিয়ে আম করে মাইর খাওয়াইবো। আমরা মাইর খাওয়ার পাবলিক না, আমরা মাইর দেওয়ার পাবলিক। আগের রাউন্ডে মাইর খাইতে দেখে কি এই রাউন্ডেও খামু নাকি?
না, কখনোই না।
হ্যাঁ হ্যাঁ, এটা ড্যামেজ দিছি জিএম ভাই, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ। এই তো জিএম মাইরে ফেলাইছে। এন্ড কিল।
দুই এখানে এখানে একটা কিল কনফার্ম করছি। আমাকে আমাকে ধরো, আমার এখানে আসো একজন।
এই যে আমি তো তোমার সামনে জিএম ভাই, এই যে এটা দিছি নিয়া
Thank you.
ফেলাইছে। কোনো প্যারা নিও না জিএম ভাই, আমি আছি না তোমার পাশে, তোমার পাশে আমি মানে কি, পাওয়ার অফ Pranay game zone. আরে ওইখান পিচ দিয়া যেতেছে, রাখো, ওয়েট ওয়েট ওয়েট, পরে পিচ দিয়া যায় ভইরা দেবো একদম। মেরা লাইছে জিএম ভাই, মেরা লাইছে আমারে, আমার জায়গায় চলো, লুট করো লুট করো।
এনিমিটা কোথায়? কিছু নেই এর কাছে।
এ রে রে মাইরা লোল। ও, তিনটা কিল করে।
মানে স্কোয়াড শেষ, স্কোয়াড শেষ না?
এইবার রাজত্ব আমাগো। আগের রাউন্ডে মেরে ফেলাইছে, এই রাউন্ডে আমরা মেরে ফেলাইছি, শেষ। স্কোয়াড একদম খতম করে ফেলেছি। আর ওরা আমগুলোকে পারবো নি, আমরা হচ্ছে মনে করো যে বড় বড় গেমার, আমগোর সাথে ইউটিউবার্স, ঠিক আছে, আমগোর সাথে পারবো নাকি?
ইউটিউবার। না,
একটা মান ইজ্জতের ব্যাপার আছে না।
তাই তো।
হ্যাঁ, আমগোর সাথে পারবো না এরা। আমরা হচ্ছি প্রো প্লেয়ার, এরা হচ্ছে বট প্লেয়ার। এরা আমগো কি পারবে? ও হিটলেস মাইরা দিই, কারণ আমরা হচ্ছে প্রো প্লেয়ার। হিটলেস মারলে
কই আছে, কই আছে?
লাল কালারের একটা দেখতেছো না ওই জায়গায়?
এত দূর?
আসো আসো, ওরে মাইরা আসি, ওরে মারলে পরে সাবস্ক্রাইব করবো চ্যানেল, নাহলে সাবস্ক্রাইব করবো না।
তাই নাকি? আমার ওখানে যে মারা যেও না।
পাজি। না না না, অডিয়েন্স হচ্ছে মনে করো এত পাজি, বুঝছো জিএম ভাই? ওরা করে কি, চ্যানেল করে কি আনসাবস্ক্রাইব করে দেয়, যাও সাবস্ক্রাইব করে তাও আবার আনসাবস্ক্রাইব করে দেয়। হিংসুইটা অডিয়েন্স।
কই তুমি?
এই যে ওরে দাবড়াইতেছি, ওরে মারো, ওরে মারলেই সাবস্ক্রাইব করবো। আসো।
দ্রুত আসো।
আমার খেলা দেখতেছে জিএম ভাই, দুইজনে আমার খেলা দেখতেছে। বানি বান্ডেল নিয়েছি না। এক চান্দু, চান্দু কিল করতেছে চান্দু। জিএম ভাই তুমি কিন্তু আমার আশেপাশে নাই, আর আমি কিন্তু এনিমির সামনে। হ্যাঁ,
আমরা তো আমাদের এখানে এ আছে।
আমার সামনে কিন্তু এনিমি জিএম ভাই, আমি কি রাজ দিমু?
না না, দাঁড়াও, যাই আগে, একটু হোল্ড করো, এক মিনিট।
তাড়াতাড়ি এসো। আমার সামনে একজনে ওয়াল মারছে। এ এ, আমার মেরা লাইলো জিএম ভাই, আরে রে।
এটা কাজ করছো।
দেখছো কি করছে? আমারে আমারে মারছে হ্যাকারে।
সি সি সি,
কোন গেম জোন যেহেতু মরছে, এর মানে কি হ্যাকারে ছাড়া তো কেউ মারেই নি। আমারে হ্যাকারে মারছে, হ্যাকারে, হ্যাকারে মারছে। আরে এখানে নাকি বাম দিকে, বাম দিকে, বামে বামে বামে।
এখানেও এনিমি আছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার সামনেও একটা ওই জায়গা আছে ওইখানে। আরে তোমার
শেষ।
তোমারে মারতেছে মানে কি জানো, হ্যাকারে। 100% হ্যাকারে মারছে। একমাত্র আমাকে প্যানেল ইউজার ভাই বাইরে মারতে পারে না, কারণ কি, এ হচ্ছে প্যানেল ইউজার, প্যানেল টু প্যানেল।
দেখি প্যানেল ইউজার কি করে।
কি আর করবো এখন, মরে যাবো ভাই, যেভাবে আসতেছে ওরে রাজ দিয়া দুই তিনটায়, ওই কি আর পারবো?
প্যানেল ইউজার কি পারা যায় রিভাইভ দিতে? সেটাই তো, এখান থেকে চলেও যায় না।
ওরে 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 গোলাপি কালারের লিপস্টিক মাইরা দিছে দেখছো?
এই মোবাইল প্যানেল ইউজারকে আর নেওয়া যাবে না,
দেখো সাতটা। এই যে চান্দু, এই চান্দু যে হেলায়, এই হেলায় তো হ্যাকার, একটু ওর খেলা দেও।
খেলা দেখার সময় নেই।